আরে আমার লুচি আলুর তরকারি হয়ে গেছে।
স্বাগত বন্ধুরা, তোমাদের কাছে হাজির হয়ে গেলাম আজকে একটা নতুন ধরনের সকালবেলার টিফিন নিয়ে। গ্যাসটাকে ধরিয়ে দিলাম, তাতে আমি একটা কুকার বসিয়ে দিলাম। বাড়ির কর্তা বলছেন আজকে একটু বিশেষ বেশ, রোজ রুটি আর ভালো লাগে না, একটু অন্যরকম একটু যদি কিছু হয় তাহলে বেশ ভালো লাগে, হালকা পাতলা অথচ মুখরোচক। যার জন্য দেখো এখানে আমি ছোট সাইজের 4টে আলু কেটে নিয়েছি, ঠিক এইরকম সাইজ করে আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এইরকম সাইজের একটা গ্লাস, মানে প্রায় 2 কাপ, চায়ের কাপের 2 কাপ মতো জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু সুন্দর করে নেড়ে দিচ্ছি। এবার এটার ঢাকনাটা আমি আটকে দিচ্ছি। 3টে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময়টার মধ্যে আমি একটু ময়দা মেখে নিচ্ছি। আর ময়দাটা মাখাটা তোমাদেরকে দেখাচ্ছি না, ময়দা মাখতে মোটামুটি আমরা সবাই জানি, তাই ওটা দিয়ে আমার ভিডিওটাকে বেশি বড় করতে চাইছি না। বন্ধুরা, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এখানে বসিয়ে দিচ্ছি। প্রায় 1 টেবিল চামচ সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা একদমই তেল লাগে না, ওর স্বাস্থ্যকরও, অনেকটাই তেল কম লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প একটু সর্ষে ফোড়ন। এখন দেখো এখানে আমি পেঁয়াজকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, তো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো আর কিছু কারি পাতা। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজ আর টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়। এটা একটু হালকা ভাজা ভাজা হবে, কারি পাতাটাও একটু হালকা ভাজা হবে। এই হালকা ভাজা হতে হতে আমার কুকারের প্রেশারটা কমে যাবে, আমি কুকারের ঢাকনাটা খুলতে পারবো। কুকারের ঢাকনাটা খুলে গেছে বন্ধুরা, দেখো আলুটা আমার বেশ সুন্দর নরম হয়েছে। তো এইবার এই আলুটাকে আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিই। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে এরকমভাবে কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 0.75 চামচ, তার মানে টোটালি 1 চামচ লবণ আমি এতে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এতে আর একটু জল ব্যবহার করব, আর এই রান্নাটাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না। এবার এটাকে আমি মিনিট 3-4 একটু ফুটিয়ে নেব। মিনিট 4 ফোটানো হয়ে গেছে বন্ধুরা, দেখো আমার ওটা বেশ সুন্দর ফুটছে। এবার এর মধ্যে একটু আমি 1 চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি এটাকে রুটি, পরোটা, লুচি যে কোনো একটা আইটেমের সঙ্গে খাওয়া হবে, সেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে, টক মিষ্টি টক মিষ্টি বেশ ভালো। আমার এই রান্নাটা হয়ে গেছে আলুর তরকারিটা। দেখো কি অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি তোমাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখো বেশ সুন্দর সাদা এবং বেশ একদম পাতলাও নয়, আবার একটু গাঢ় গাঢ়ও হয়েছে, আলুটা গলে এরকম সুন্দর হয়েছে। দেখো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ময়দাটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি ছোট ছোট করে লুচি করার মতো করে লেচি কেটে নেব। এগুলোকে আমি লেচি কেটে নিয়েছি। এখানে আমার 17টা লেচি হয়েছে। গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা লুচি ভাজার কড়াই আমি এতে বসিয়ে দিলাম। কড়াইটাতে আমি লুচির জন্য তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। গরম হতে হতে আমি একটা দুটো করে লুচি আমি বেলে নিচ্ছি। দেখো এরকম। আর এই তেলটা আমি আলাদা করে লুচি বেলার জন্য তেল নেইনি, এই কড়াই থেকে নিয়ে নিয়েই আমি লুচিটা বেলবো। আর লুচি মোটামুটি বেলতে ভাজতে আমরা সবাই জানি। যারা তেল দিয়ে লুচি বেলতে পারো না তারা ইচ্ছে করলে ময়দা দিয়ে লুচি বেলতে পারো, বেলে নিতে পারো। দেখো আমি এখানে একটা লুচি এরকমভাবে বেলে নিয়েছি। তো এখন এই তেলটা গরম হতে হতে আমি কয়েকটা লুচি একটু বেলে নিচ্ছি। এইদিকে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের থেকে ফেনা বেরোচ্ছে। ফেনাটা সরে গিয়ে এবার দেখো তেলে থেকে ধোয়া উঠতে শুরু করেছে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে লুচি দিয়ে দিচ্ছি। আবার এই লুচিটা হতে হতে আমি আরেকটা বেলে নিচ্ছি। আমি এইভাবেই করি, একটা ভাজি তো একটা বেলি। দেখো লুচিটা কিন্তু আমার ফুলতে শুরু করেছে। এবার আমি লুচিটাকে উল্টে দিচ্ছি। আর এইদিকে একটা লুচি হতে হতে আমার একটা বেলাও হয়ে গেছে। দেখো এইরকম ভাজা হয়েছে। প্রথম লুচিটা অতটা ফুললো না, এরপরে আমি তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। বেশ সুন্দর ফুলে উঠেছে, দেখো। উল্টে দিলাম। মোটামুটি প্রত্যেকটা লুচি এরকমভাবে ভাজলে, চেপে চেপে এরকমভাবে ভাজলে ফুলে উঠবে। দেখো ছড়িয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা লুচি কিন্তু বেশ সুন্দর ফুলে উঠছে। একটু লালচে করে ভাজাটাই আমার বাড়িতে পছন্দ করে, তাই আমি একটু লালচে করেই ভেজে নিচ্ছি। তোমরা যদি একটু সাদা সাদা খেতে চাও তাহলে তোমরা সেই রকমভাবে ভাজবে।
দেখো লুচি আর আলুর তরকারি আমার হয়ে গেছে। এবার মেয়েকে ডাকি,
আরে আমার লুচি আলুর তরকারি হয়ে গেছে। মেয়ে আবার সাদা আলুর তরকারি খুব পছন্দ করে, যার জন্য আমি এটাকে সাদা আলুর তরকারিটা করলাম। ছুটির দিনে একটু, ও এমনিতে তো টিফিন খাওয়ার সময় হয় না, ছুটির দিনে একটু এরকম করে দিলেও খুব ভালো ভালো খায়। আর মেয়ের লুচিটা একটু সাদা সাদা লুচি হবে, সেটাও খেতে খুব ভালোবাসে। আমার বাড়িতে খুব সমস্যা আছে, মানে মেয়ে খাবে একরকম, কর্তা খাবে একরকম। আর দেখো, আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে এটাকে শেয়ার করবে, আর কমেন্টস লিখবে কিছু জানার থাকলে, লাইক তো অবশ্যই দেবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আগামী দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।